পুজোর মার্কেটিং তো অনেক দিন থেকেই করছি, তার জন্য শাড়িগুলো কেনা হয়েছিল না। শাড়ি কিনতে এসেছে একটা দোকানে, দোকানে ঢোকার মুহূর্তেই কারেন্ট চলে গেছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার, জেনারেটরের আলো তো কম আলো কম লাইট, ওই জন্য শাড়িগুলোর রংটা ঠিক অত বুঝতে পারছি না।
এগুলো সব নতুন স্টাইলের আছে। এই একটা আছে একদম নরম শাড়ি, আরাম পাবে, ঠিক আছে?
না না, দু তিনটে নিয়ে নাও, ভালো ভালো।
আর এই ধরনের স্টাইলগুলো চলবে, এগুলো ভালো, এগুলো পরে আরাম পাবেন। এই স্টাইলগুলো নতুন আছে। এবারে এই স্টাইল, এই একটা স্টাইল আছে।
না না, এই মাল তো আগের বারই একটা নিয়ে গেলাম এখান থেকে, সেম ওই জিনিস।
আপনি নিলে দিদি এগুলোর মধ্যে নেন, এইটা নেন, আরেকটা আছে খুব সফট মধ্যে বেরোতো, ওইটা দে, জাবান্ডি স্টাইলটা দে, খুব ভালো, কম দামে খুব ভালো শাড়ি, 1400-800 টাকার মধ্যে।
অনেক শাড়ি দেখিয়ে ফেলেছি, কিন্তু কোনটা নেব বুঝে পাচ্ছি না।
আইডিয়া কালার আছে
প্রত্যেকটা রঙই ভালো মনে হচ্ছে, সবকটা শাড়িই নিয়ে নিই, কিন্তু এতগুলো তো নেওয়া যাবে না, সবই একই শাড়ি, শুধু রং আলাদা, ডিজাইনগুলো আলাদা।
একদম নরম কাপড়টা হাত দিন, আরাম পাবেন, এটা দারুণ নরম।
এখন তো এরকমই, এই যে ডুয়েল কালারের একদিকে পাড় আর একরকম, ভিতরটা একরকম।
এটা সেলফটা দে তো, এই এখানে না ওখানে আছে সেলফটা।
এগুলোর কি নাম এগুলো?
আমি নাম জানি না শাড়ির, আমরা যা বলবে সেটাই
এইটা দিয়ে
সেটাই নাম।
জানবো।
বা কই কর কাপড়ের মধ্যে আছে, এটা খুব ভালো শাড়িটা,
এটা ভালো রং,
এটা
শাড়ি যেটা পছন্দ করে ফেলতে হবে,
এটা ভালো রং, দুধে হালকা এটা রং।
দুধে আলতা টাইপের।
হ্যাঁ
দারুণ।
নাম শাড়ি দোকানদাররা দেয়, আর কাস্টমাররা
এসব হচ্ছে শাড়ি।
ওই তো এটা 495 আর এটা 520।
যেরম যেরম চায় নাম ওই দোকানদাররা ওরম ভাবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি
এই কালকে একজন এসে বলছে বন্দে ভারত ব্যাগটা খুলে রাখো তুমি
এটা
হুম,
কাজে নিয়ে
বেগুনের মধ্যে খারাপ না,
এটা আরো বোন আরো দেখতে বেশি ভালো
এই শাড়িটার রংটাও খুব সুন্দর লাগছে, প্রত্যেকটা শাড়িই সুন্দর
একটু ভালো বেশ,
কেন
ছিল,
ভালো ডিজাইনটা ভালো।
ভালো লাগবে,
কিন্তু অনেক বেছে টেছে তারপরে লাস্টে
না, বেশি।
ভালো বেশ।
দুটো শাড়ি নিলাম।
বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরে যাবেন, লোক জিজ্ঞেস করবে।
এই রংটাও যেমন ওই কালারটা এই কালারটা এগুলো বেশ ভালো।
হ্যাঁ, না ওইটা আলাদা শাড়ি, এটা আলাদা শাড়ি।
না মানে ওটা না বলছি, আলাদার মধ্যে কালারগুলো হচ্ছে
দুটো দুরকম স্টাইল,
হুম হুম হুম,
মানে বেশ ভালো পছন্দের কালার বেশ।
হ্যাঁ,
দুটো দুরকম শাড়ির, কিন্তু দুটোর কালারই আলাদা আলাদা।
হুম।
কি ওটা লাগিয়ে চলে আয়।
শুধু কালার না, সবই কিছুই আলাদা।
মানে শাড়িগুলো মানে ওয়েটটাও কম, দু একটা শাড়ি তো খুব
একদমই ওয়েট কম, একদমই ওয়েট নেই।
আপনি এইগুলোর দাম কেমন আছে?
1590।
ওটার দাম আছে আপনার ওই 2400-2500 টাকার মধ্যে হবে, দেখতে হবে। আর
আচ্ছা
আর এটা
এটার দাম ওই 1400-1500 টাকার মধ্যে হবে।
আচ্ছা।
হুম
ওটার দামটা বেশি হবে, এটা 1480 টাকা।
অনেক শাড়ি দেখার পরে এই শাড়িটা পছন্দ হলো, পিঙ্ক আর সবুজ পাড়, শেষমেশ এই শাড়িটাই নিলাম।
এখন আবার কি হয়েছে, এখন সবাই একটু ওই সেলফের মধ্যে পছন্দ করছে, কন্ট্রাক্টটা পছন্দ করছে না।
কালারটা আলাদা টাইপের কালার দেখো, রয়্যাল ব্লু আছে।
আর পরে দেখাচ্ছিলো সেগুলো বেশি লাল, এটা অনেকটাই লাল, ওই জন্য এটা নিইনি, ওই পিঙ্কটা নিলাম।
এইটা একটা রাখো বুঝলি, অন্যরকম ছিল, এটার কাজটা একটু অন্যরকম। এটা আপনার
এটা একদম আলাদা টাইপের,
সামনেই দেখ, হ্যাঁ
হুম হুম,
এটার নিচের দিকটায় এতটা একটা কাজ, তার উপরে আবার আলাদা কাজ।
দেখুন, এবার আপনি দেখুন, এগুলো তো কাজের ওপর হয়, কালার তো একই থাকে।
এরকম ডিজাইন, ডিজাইনটা নতুনত্ব মনে হচ্ছে।
অন্য কালার দেখো, কালার দেবো।
আর একটা যে জামদানি নিলাম
এই যে
এটা হলুদটা দেখাচ্ছি রে,
হলুদ রঙের, এটা দেখার আগেই কারেন্ট চলে এসেছিলো, ওই জন্য ছবিটা খুব সুন্দর লাগছে, উজ্জ্বল লাগছে দেখতে এবার।
কপার যদি হলুদটা আছে কিনা দেখ, হলুদটা আছে কিনা দেখ,
আর জামদানিটাও নিলাম, এটা একটু দুই রকম ডিজাইন, সবসময় এক রকমের ডিজাইনের থাকে, এটা দুই রকম কাজ আর কি।
দে দে।
আর কিছু লাগবে না আজকে?
না,
আমাদের শাড়ি কেনা হয়ে গেছে, এবার নিচেই যাচ্ছি। শাড়ির দোকানটা দোতলা, নিচে গিয়ে কাউন্টারে পয়সা দেবো। পয়সা দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। শাড়ি পরে পরে ভিডিও দেবো, পরে দেখবে কেমন হয়েছে শাড়িগুলো।
শাড়ি কেনাকাটি হয়ে গেল, দুখানা বাগিয়ে নিয়েছে,
পুজোর সময় দুটো কমই নেওয়া হয়েছে, আরো দুটো নেওয়ার দরকার ছিল। 4 দিন পুজো, 4 দিন পুজো দুবেলা করে, আরো তো বেশি নেওয়ার দরকার ছিল।
বলছে আরও দুটো নেবে। এখন আমার কিছু কেনা হয়নি, দুটো নিয়ে নিয়েছে।
যাবো, একদিনে তো সবার হয় না, পরের দিন যাব।
ঠিক আছে, শাড়িটা মিটলো বাবা। এখনো অনেক কিছু আছে, সব গয়নাগাটি কেনা।
শুধু শাড়ি, এরপরে ব্লাউজ আছে, তারপরে গয়নাগাটি আছে, জুতো আছে, সবই মিলেমিশে কিনতে হবে, শুধু তো শাড়ি নিলে হবে না।
ঠিক আছে, চলো তাহলে যাই দেখি।